হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে নতুন ভিডিও। তো বন্ধুরা আজকে ব্যাপার হচ্ছে ইউটিউব ভিডিও যে কিভাবে ক্রিয়েট করবেন, ঠিক আছে। Video create করার অনেক অনেক অ্যাপস রয়েছে। তো ইউটিউবে নোটিশ দিয়েছে, সেটা নোটিশ দেখে আমি অ্যাকচুয়ালি সেটা ট্যাপ করে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড ডাউনলোড করে অপশান দেখছি Yt create বলে অপশান, এটা ইউটিউব থেকে ক্রিয়েট করেছে প্ল্যাটফর্ম থেকে। তো সেটা সবাই কিন্তু ডাউনলোড করে নেবেন। কীভাবে করবেন তো দেখে নিচ্ছি আপনাদের, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের পর্দায় যেভাবে যাচ্ছি, অ্যাকচুয়ালি নোটিশ যেটা এসছে ইউটিউবে, মানে ক্রিয়েটারদের যাদের চ্যানেল আছে ওদের মধ্যে একটা নোটিশ এসছে যে ওখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। ডাউনলোড লিঙ্কে ট্যাপ করবেন, নোটিশ বলে আইকন বলে একটা নোটিশ হবে, ওখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাবেন ওখানে যেভাবে ট্যাপ করবেন ওটা লিঙ্কে, ঠিক আছে, মানে নোটিশে সেটা দেখাবে যে Yt create download. ওখান থেকে কি কি আপনারা ইউজ করতে পারবেন, ভিডিও তো ক্রিয়েট করতেই পারবেন, ঠিক আছে। ছোট শর্ট হয়, বড় হয়। আচ্ছা, যেখান থেকে অ্যাকচুয়ালি স্ট্রেক্স আর কিছু এবং লাইক সাবস্ক্রাইব এগুলো এগুলো চিহ্নগুলো পেয়ে যাবেন। আর ফ্রি মিউজিক ইউটিউব লাইব্রেরি যেমন যেমনি আছে ওইভাবে থেকে এখান থেকে সিস্টেম পেয়ে যাবেন। ফ্রি মিউজিক, ফ্রি মিউজিক থেকে মিউজিক দিয়ে আপনারা শর্টস ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। বেছে নিতে হবে আপনাকে। আর নিজের ভিডিও তৈরি করতে পারবেন ওখান থেকে, যেমনি ইচ্ছে আপনারা করতে পারবেন। আদার্স যেভাবে করতে করছিলেন ওভাবে করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ঠিক আছে। আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো ভাবছেন যে একটা কাপড়ে এই করলেন, মানে ভিডিওটা তৈরি করলেন, সেটা তৈরি করার পরে দেখতে পাবেন ওখানে যে অ্যাপস যে ক্রিয়েট করবেন দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। রিমুভ করে অপশান হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ, ভিডিওটা ট্যাপ করে এবার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে হয়ে যাবে আপনাদের। তো এটাই রয়েছে, কিছু ঘাবড়াবার কিছু নেই ইউটিউবারদের। তো এটা সিম্পল ব্যাপার, আপনাদের অনেক চেষ্টা করছেন আদার্স ইসে, তো সরাসরি এটা দিয়ে দিয়েছে, তো আমাদের সাহায্য হলো। যাই হোক, এটাতে ভিডিও তৈরি করার সাহায্য হবে এবং নাম টাম এডিট সব কিছু এডিট হয়ে যাবে ওর মধ্যে, ঠিক আছে। আস্তে আস্তে সব শিখে নিন। তো বন্ধুরা ভিডিও যদি কোথাও ভালো লাগে, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখান থেকে বিদায় নিচ্ছি, Prosanta zero point two. জয়।